আপনি যতদিন ভাবছেন ততদিন কিন্তু সময় চলে যাচ্ছে, কিন্তু জীবন বদলায় তখনই যখন আপনি সিদ্ধান্ত নিন। অনেক দিন ধরেই ভাবছেন একদিন আমি আমার ব্যবসা শুরু করব, কিন্তু সেই দিনটা কবে আসবে? সেই দিনটা কিন্তু আসতে চলেছে এই উদ্যোক্তার উড়ানের মাধ্যমে। মানে আপনি এরকম একটা seminar জয়েন করলে আপনি জানতে পারবেন যে আপনি কীভাবে আপনার আইডিয়াকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন, একটা ছোট থেকে ব্যবসা কি করে শুরু করা যায়, মানুষের প্রবলেম সলভিং করে সেখান থেকে কি করে ইনকাম করা যায়, আর ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে কি করে আপনি আপনার ব্যবসাকে বাড়াতে পারবেন, মানে কাস্টমার জোগাড় করতে পারবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই সমস্ত কিছু। তো এই উদ্যোক্তার উড়ান কিন্তু আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারে। তাই দেরি না করে এক্ষুনি নিজের সিটটি বুক করে নিন। দেরি হয়ে গেলে হতে পারে সেই সুযোগ হারিয়ে ফেলবেন, কারণ এটা একটা ফিজিক্যাল seminar যেখানে সিট লিমিটেড। তো এক্ষুনি নিজের সিটটি বুক করে নিন। দেখা হচ্ছে উদ্যোক্তার উড়ান অনুষ্ঠান।